আজকে আমরা যাচ্ছি মায়ের বাড়ি রাজবলহাট। আমিও যাবো, তোমাদেরকে নিয়ে যাবো, চলো।
আমরা এবার গাড়িতে উঠে পড়েছি, সকলে মিলে যাচ্ছিলাম, আমার পরিবারের সকলে মিলে। আমরা জাঙ্গিপাড়া পেরিয়ে যাচ্ছিলাম। প্রচণ্ড গরম ছিল ওই দিন। বেরিয়ে পড়েছিলাম রাজবল্লভী মাতার মন্দিরে, রাজবলহাট। এই মা প্রচণ্ড জাগ্রত। আমরা প্রায় প্রতি মাসেই গিয়ে থাকি এখানে বাড়ির সকলে মিলে, তাই এই মাসেই বেরিয়ে পড়েছিলাম। তো দেখো বন্ধুরা, বাইরের আবহাওয়াটা কত সুন্দর, প্রচণ্ড গরম পড়েছিল। তো আমরা চলেই এসেছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মায়ের মন্দিরে পৌঁছে যাব। আর বেশিক্ষণের রাস্তা নয়, চলে এসেছি, আর একটুখানি পেরিয়ে গেলেই পৌঁছে যাব মায়ের মন্দিরে। তো ওখানেই ভোগ খাওয়ানো হয়, তাই আমরা ওখানেই আজকে ভোগ খাবো দুপুরে সকলে মিলে মায়ের মন্দিরে। আর মায়ের ভোগটা খুব সুন্দর লাগে খেতে। আমরা বাড়ির সকলে মিলে গল্প করতে করতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তো সকলে মিলে যাওয়ার আনন্দটাই অন্য রকমের, তাই না? আমরা যেখানে যাই বাড়ির সকলেই যাই। তো আমরা অবশেষে পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসব। ছেলেগুলো প্রচণ্ড বায়না করছিল, থাকতে চাইছিল না গাড়ির মধ্যে বেশিক্ষণ। তো সকলে মিলে যাচ্ছিলাম বলে কিছু মনেই হয়নি, খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম মায়ের মন্দিরে। আমার এখানে আসতে খুবই ভালো লাগে, তাই আমরা প্রত্যেক মাসেই একবার করে মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে যাই এবং ভোগ খেয়ে যাই। তো আমরা অবশেষে চলে এসেছি, এবার ভিতরে প্রবেশ করছিলাম। সকলে মিলে যাচ্ছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য।
প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে। প্রত্যেক দিন প্রায় 600-700-র উপরে লোক মানে মায়ের পুজো দিতে আসে। আজকেও প্রচণ্ড ভিড় হয়েছিল আর আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার দিন। তো মায়ের পুজো দেওয়ার জন্য সকলে মিলে ভিতরে গিয়েছিলাম। এটা হচ্ছে মায়ের মন্দির। তো চারিদিকে ভোলা বাবার মন্দিরও রয়েছে। এটাও একটা ভোলা বাবার মন্দির। তো এখানে এখানে বসার চাতাল আছে, সবাই মিলে বসেছিল। এখানে আমাদের সুপু আর সুবর্ণ, আমার বোনপো সকলে মিলে বরফ খাচ্ছিল, মানে খাওয়ার জন্য বায়না করছিল, তাই মা কিনে দিয়েছিল। এটা চাতাল, এখানের মধ্যে সকলে বসেছিলাম। আমার মায়েরা পুজো দিতে গেছিলো।
দাঁড়া, ভিডিওটা অন।
আমরা বসেছিলাম সকলে মিলে এখানে। আর এটা হচ্ছে পুজো দেওয়ার জায়গা। তো এর মধ্যে মানে এর ভিতরে খাওয়ার ব্যবস্থা আছে।
সেই চামড়ার
আমরা সকলে মিলে ভিতরে মানে কুপন কাটার জন্য যেতে হয়।
চামড়ার জুতো
তো ওখানে গেলে সঙ্গে সঙ্গে তো টিকিট পাওয়া যায় না, তাই আর কিছুক্ষণ আগে গিয়ে টিকিট টিকিট কাটতে হয়।
আসবে না। আমি এডিট করছিলাম তো, ওই জন্য একটু বাড়ি
টিকিট কাটা হয়ে গিয়েছিলো। তো এখানে খাওয়ানো হয়, এখানেই মানে সকলকে খাওয়ানো হয়। তো আমরা এখানটা এসে বসেছিলাম। এখানটা একটু ঠান্ডা মতো ছিল, পাখা চলছিল, মানে ছেলেগুলো প্রচণ্ড বিরক্ত করছিল গরমের মধ্যে, তাই এখানে এসে বসেছিলাম আমরা সকলে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছিলো, তো আমরা ভোগ খেতে বসে পড়েছিলাম। দেখো বন্ধুরা, কত ভক্ত এসেছিলো এখানে মায়ের ভোগ খাওয়ার জন্য। প্রথমে ভাত দিয়ে গিয়েছিল, তারপর ডাল, তারপরে ডাল দিয়ে গেল, এরপর মানে সব রকম মিলিয়ে একটা সবজি হয়, মানে ঘ্যাঁট। তো এখানে পায়েসও খাওয়ানো হয়। সব শেষে পায়েস দিয়েছিলো। আমরা খাওয়া দাওয়ার পরে বাইরে একটু বসেছিলাম, মানে সুপু সুবর্ণ সকলে মিলে খেলা করছিল। তো ওই জন্য ওরা বাড়ি যেতে চাইছিল না, খুবই মজা করছিল, তিনজনে মিলে খেলা করছিল। খুবই খুবই ভালো লাগছিলো দেখতে। হ্যাঁ, কিন্তু কী হবে বলো বন্ধু, বাড়িতে তো যেতেই হবে। তাই আমরা চলে এসে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে পরে দেখা হবে। Tata, bye bye.